পবিত্র রমজান মাসের সতেরো নম্বর রোজার তিনশো জনের ইফতারের ব্যবস্থা করলেন শেখ আনোয়ার। আর এই ছোট্ট ভিডিওতে থাকছে রোজার কিছু ফজিলত ও গুরুত্ব। তো দেখানোর চেষ্টা করব এই ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি ফজিলতগুলি বলছি, মন দিয়ে শুনুন। সতেরোতম রোজার ফজিলত: যে ব্যক্তি ইমানের সহিত সতেরোতম রোজা সম্পূর্ণ করেন তাকে একদিনের জন্য নবীগণের সমান সওয়াব দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে আমার উম্মতকে পাঁচটি নিয়ামত দান করা হয়েছে যা আগের উম্মতকে দেওয়া হয়নি। এক নম্বর, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করেন। তিন নম্বর, রোজাদারের জন্য ফেরেশতারা প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করেন। চার নম্বর, শয়তানকে বন্দী করা হয়। পাঁচ নাম্বার, রমজানের শেষে শেষ রাতে সকল উম্মতকে খুশি করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ যা মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। বুখারী শরীফ আঠেরোশো চুরানব্বই নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সোয়াবের আশায় রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী আটত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাজিয়া আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ বলেন, মানুষের প্রতিটি আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দেব। বুখারী উনিশশো চার নম্বর হাদিস। রোজা রাখলে দেহের ওজন কমে না, বরং পাপের ওজন কমে। পবিত্র রমজান মাসে চারটি ভুল এড়িয়ে চলুন: রেগে থাকা, সারাদিন ঘুমিয়ে কাটানো, নামাজ না পড়ে রোজা থাকা, খারাপ ভাষা ব্যবহার করা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। রোজা আল্লাহর উপর আমাদের বিশ্বাসের একটি চিহ্ন বা প্রতীক, যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। রোজার একটি অন্যতম ফজিলত হলো রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রোজা মানে রহমত। আলহামদুলিল্লাহ, এবারের রোজা খুবই শান্তির রোজা, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা আছে যার নাম হচ্ছে রাইয়ান। কেয়ামতের দিন এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণ প্রবেশ করবে, অন্য কেউ না। রমজান মাস সেই মাস যে মাসে আল্লাহ পাক কোরআনে কারিমকে নাজিল করেছিলেন। এই মাসে একটি রাত আছে যা হাজার রাতের সমান। এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।